Hello friends, welcome to my channel Tripti Roshuighor. আজকে তোমাদের সাথে শেয়ার করব অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ আর অনেক ইয়াম্মি একটি বেলের শরবতের রেসিপি। বেল আমাদের শরীরের জন্য অনেক উপকারী, আর এই বেলটিকেই এমন মজার করে শরবত বানিয়ে খেলে শরীর মন দুইটি শীতল হয়ে যায়। তাহলে চলো শুরু করে দিই। প্রথমেই দেখো আমি এখানে একদম পাকা একটি বেল নিয়েছি। এখন বেলটিকে ভেঙে নিয়েছি। দেখো বেলটি একদম ভালোভাবে পেকে গেছে। এখন একটি চামচের সাহায্যে বেলগুলোকে খুলে নিব। প্রথমেই মাঝখানের অংশগুলো খুলে নিব, এরপর বাকিগুলোকে চামচ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে তুলে নিব। অনেকেই বেলের যে আঠালো অংশগুলো সেগুলোকে আলাদা করে ফেলে দেয়, কিন্তু আমি এগুলো ফেলবো না, কারণ এগুলোতে অনেক ওষুধি গুণ রয়েছে আর এতে করে বেলের শরবতের স্বাদ এবং গন্ধে কোনো পরিবর্তন আসে না। এখন আমি বেলগুলোকে একটু ভেঙে নিব আর এক কাপ জল দুইবারে দিয়ে এগুলোকে ভালোভাবে কষলে নিব। একটু প্রেশার দিয়ে দিয়েই এগুলোকে কষলাতে হবে, না হলে চাকা থেকে গেলে বেলের কাতটা ভালোভাবে পাওয়া যাবে না। এই পর্যায়ে আমি একটি রিকোয়েস্ট রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অনেক ভালোবাসা। এখানে এক কাপ জল দিয়ে বেলটাকে ভালোভাবে কষলে নেওয়ার পর আমি এখানে আরও এক কাপ জল দিয়ে এগুলোকে গুলিয়ে নিচ্ছি। এরপর এগুলোকে সাইডে রেখে দিয়ে একটি বোল বাটি নিয়েছি আর একটি ছাঁকনি নিয়েছি। এখন বেলগুলোকে ছাঁকনিতে দিয়ে হাত দিয়ে ডলে ডলে একটু ছেঁকে নিব। কিছুক্ষণ হাত দিয়ে এভাবে নাড়লেই সবগুলো বেল বিচি থেকে আলাদা হয়ে নিচে পড়ে যাবে। এরপর এই বিচিগুলোকে ফেলে দিব আর নিচে পিওর কাতটা পড়ে যাবে। এই কাতটা দিয়েই আমি শরবত বানাবো। এখানে দিয়ে দিব হাফ চা চামচ মতো লবণ আর চার চা চামচ মতো চিনি, আর দিয়ে দিব এক মগ পরিমাণ দুধ। এই দুধটাকে আমি চুলায় গরম জল করে এরপর গুঁড়া দুধ মিশিয়ে একটু ভালোভাবে জাল করে এরপর ঠান্ডা করে রেখেছিলাম। তোমরা চাইলে এখানে গরুর দুধও দিতে পারো। এখন চামচ দিয়ে ভালোভাবে নেড়ে এগুলোকে মিশিয়ে দিব যাতে করে বেলগুলো চাকা না থাকে। এখানে একটি টিপস বলি, তোমরা যদি এই শরবতটাকে আরও মজার করে খেতে চাও তাহলে দুধটাকে আরও যতটুকু সম্ভব ঘন করে দিবে আর চিনিটাও আরও একটু বাড়িয়ে দিবে। বানিয়ে খেয়ে দেখো, আমার কথা অবশ্যই মনে পড়বে। এছাড়াও এভাবে খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এই শরবতটাকে তোমরা গ্লাসে ঢেলে যদি ফ্রিজে রেখে দাও, এটার ঘনত্ব আরও বেড়ে যাবে আর ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজা লাগবে। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো শরবতটা দেখতে কতটা ইয়াম্মি লাগছে। এখন শরবতটা যদি তোমরা সাথে সাথে খেতে চাও তাহলে উপরে কিছু বরফের কিউব দিয়ে দিলেই খেতে অনেক মজা লাগবে। বেলের শরবতের এই রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। আর তোমাদের যদি কোনো রেসিপি রিকোয়েস্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।